হ্যালো বন্ধুগণ, Food And Nest Hunter চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি একটি বিশেষ পর্বে। তো আপনাদেরকে আমি একটি বিশেষ ফল দেখাবো, তো সে ফল সম্বন্ধেই আজকে তথ্য দেওয়া হবে। তো বন্ধুগণ, সেই ফলটি হচ্ছে অত্যন্ত সুমিষ্ট ফল এবং সে ফলের সকল তথ্য জানতে হলে আমাদের সাথেই চলুন। তো বন্ধুগণ, সেই ফলটি অত্যন্ত সুমিষ্ট এবং সেই ফলটি হচ্ছে একটি জান্নাতি ফল। তো বন্ধুরা, আজকে আমরা জান্নাতি ফল সম্পর্কে তথ্য দেব এবং সে ফলটি কি সুন্দর হয় তা আপনাদেরকে দেখাবো। Food And Nest Hunter চ্যানেলটিকে আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করে দেবেন। তো বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিলে আপনারা নিত্য নতুন বেশি বেশি ভিডিও পেয়ে যাবেন। তো বন্ধুগণ, আজকে আর বেশি কথা বলবো না। Food And Nest Hunter এই সেই জান্নাতি ফল সম্পর্কে একটি ভিডিও রয়েছে, তো আপনারা ইতিপূর্বে সেই ভিডিওটি দেখে নিবেন, যদিও সে ভিডিওটি কিছু মাস আগে ছাড়া হয়েছে। তো বন্ধুগণ, সেই ফলটার কোনো ফল নয়, সেটি হচ্ছে বেহেস্তি ফল, তিন ফল, তিন বা আঞ্জির বা জাইতুন বা যাই বলুন না কেন আপনাদেরকে, এটা হচ্ছে সেই ডুমুর ফিগ অথবা তিন। তো চলুন দেখি। তো বন্ধুরা, এটি সেই আঞ্জির ফিগ বা তিন ফলের গাছ। বন্ধুরা, এই তিন ফল সম্পর্কে আমার একটি ভিডিও রয়েছে। আমি এই তিন গাছটি কোথা থেকে সংগ্রহ করেছি সেই সম্পর্কে আমার একটি ভিডিও রয়েছে আমার এই Food And Nest Hunter চ্যানেলে, তো আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। তো বন্ধুগণ, আজকে আমরা ভিডিও না, আমরা তিন ফলটি দেখাবো। তো তিন ফলটি কেমন সুন্দর হয় পেকে গেলে, তার রংটি বা কেমন হয় এবং সেটি দেখতে কত সুন্দর হয়, আজকে আপনাদেরকে সেটি দেখাবো। তো বন্ধুগণ, কয়েক মাস আগে আমি তিন ফল গাছটি চারা রোপণ করেছিলাম। তো আজকে দেখতে পাবো আমরা তিন ফলের গাছের সেই পরিপক্ক তিন ফলটি কেমন হয়েছে।
বন্ধুরা, এটাই সে আঞ্জির, ফিগ বা তিন ফল। সেটা অত্যন্ত সুমিষ্ট ফল এবং সেটা পেকে গেছে। এবং এটি খাওয়ার উপযোগী হয়ে গেছে। বন্ধুগণ, এটি আরও নতুন নতুন পাতা বের হচ্ছে আমার এই গাছটিতে। তো এখনও কোনো নতুন কোনো ফল বের হয়নি। তো নতুন ফল বের হলে আমি অত্যন্ত খুশি হব। তো বন্ধুগণ, এটি সে আঞ্জির, ফিগ, ডুমুর বা তিন ফল, যার কথা পবিত্র কুরআনে বর্ণনা করা হয়েছে। বন্ধুগণ, এটি সেই তিন ফল। তো বন্ধুগণ, এই তিন ফলটির স্বাদ কেমন তা জানতে হলে আপনারা আমার এই চ্যানেল Food And Nest Hunter-এর পাশে থাকবেন। তো এর পরবর্তী সময় এই তিন ফলটি আমি খেয়ে আপনাদেরকে দেখাবো এবং তার মিষ্টতা এবং তার মিষ্টি কেমন সেই সম্বন্ধে আপনাদেরকে একটি তথ্য দেব। তো আজ আর বেশি নয়, আজ এই পর্যন্তই।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আপনারা সকলেই ভালো থাকবেন। Food and Nest Hunter এই চ্যানেলটির পাশেই থাকবেন এবং বেশি বেশি করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, সকলেই ভালো থাকেন, বিদায়।